তো আমরা চলে এসেছি এখন প্রোগ্রামে, এখন ভিতরে যাওয়া যাক, চলো শুনতে বাবা। তো চলো ব্লগটা দেখতে থাকো, এই যে সবাই আছে।
চলো এবার তোমাদের মাঠটা একটু ঘুরে দেখাই, আর মাঠে কোথায় কোথায় কি হচ্ছে সেটাও একটু দেখাই।
আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানালা, বোঝে না বোঝে না বোঝে না अब রাত দিন।
আমার ফোনে কিছু চলে না, বাইরে থাকলে চব্বিশ ঘন্টা কিছু করি না।
প্রায় রাত্রি দশটার দিকে প্রোগ্রাম শেষ করে চলে এসেছিলাম ফুচকা খেতে। এখানে আমরা সবাই ছিলাম। আর আজকে প্রোগ্রামটা করছিল সেজতি দাস, মানে ইন্ডিয়ান আইডল সেজতি দাস। তোমরা যারা ইন্ডিয়ান আইডল ফলো করেছো তারা হয়তো জানতেই পারবে। তো যাই হোক, তারপর ফুচকা খেয়ে নিলাম। আর এখানে আমার জামার বোতাম খুলে গেছিলো, সেটা আমি টের পাইনি যদিও। আর তোমরা হয়তো ভাবতে পারো যে আমি এতদিন পর দিচ্ছি কেন ভিডিও, তার কারণ আমাদের এখানে কীর্তন চলছিল পরপর অনেকদিন থেকেই, তার জন্য আমি ভ্লগ দিতে পারছিলাম না। বেসিক্যালি এখনও কীর্তন হচ্ছে, তোমরা ভয়েসটা যদি খুব ভালো করে শোনো তাহলে বুঝতে পারবে যে কীর্তনের সাউন্ড কিছুটা আছে। তো প্লিজ তোমরা সেটা ইগনোর করে যেও, তার কারণ কিছু করার নেই। তারপর আমি ফুচকা আর মোমো খেয়ে নিলাম এখানে। আর এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে।
তো আজকে হচ্ছে কি আমরা আবার চলে এসেছি, আর কোয়েলও আছে আজকে আমার সাথে। তো চলো আরো যাদেরকে খুঁজছি তাদেরকে দেখতে পাই, তারপর আমরা যাচ্ছি। আজকে অনেকদিন পর মানে আমরা সবাই আবার একসাথে হয়েছি, তো এখানে সবাই আছি, বৌদি আছে। আর ফাইনালি অনেকদিন পর
হ্যাঁ, আমরা ফাইনালি চলে এসেছি, অনেক লেট লেট করে আসলাম, মানে লেট করে এসেছি।
মানে অনেকটা লেট করে এসেছি।
হ্যাঁ, আমি আর অনুজ আগে আগে চলে এসেছি, শুধু পিনিসে একটু লেট।
তো মোস্টলি আজকে হচ্ছে কি তেমন কোনো ভালো অনুষ্ঠান হচ্ছে না, মানে আমার তো পছন্দ হচ্ছে না, তার জন্য এখন চলে যাচ্ছি বাড়িতে।
এটা হচ্ছে অনুষ্ঠানের দ্বিতীয় দিন, মানে যেদিন শিলাজিৎ এসেছিলো। তো শিলাজিতের গান জানি হয়তো অনেকে ভালো লাগে, কিন্তু আমার পার্সোনালি ভালো লাগেনি সেদিনকার প্রোগ্রামটা। তো আমি তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম। তো বেরিয়ে যাওয়ার আগে কিছু খেয়েছিলাম, তো সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি। জানি এবার অনেকে কমেন্ট করতে আসবে যে ভালো লাগলো তো দেখতে গেলা কেন, সেটা আমার ইচ্ছে, আমি কেন দেখতে গেলাম। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর তোমাদের সাথে আমি শিলাজিতের কিছুটা গান অ্যাড করে রাখলাম, তোমরা অবশ্যই দেখে জানিও।
স্বামীর বাবা গিয়ে মাথা।